বন্দে পুরুষোত্তমম।
জয়গুরু। ভজনে যেমন অনুভূতি হয়ে থাকে, শ্রী ঠাকুর ভজন সম্বন্ধে আলোচনা প্রসঙ্গে বললেন, এর দুটো দিক, একটা শব্দ অনুসরণ আর একটা শব্দ অনুসন্ধান। নিবিষ্ট হয়ে নিবৃতে এটা করতে হয়। অনুসন্ধান করছি, কিছুই আসছে না। আবার হঠাৎ দূরে, অতি দূরে যেন একটা আওয়াজ হচ্ছে, অথচ কি আওয়াজ ঠিক টের পাওয়া যাচ্ছে না। তারপর একাগ্রতা ফলে সে আওয়াজ যেন কাছে এগিয়ে আসছে। তখন হয়তো ধরা পড়ছে, চকচক চকাচক শব্দ হচ্ছে। সেই বড় মনোরম, ভারী ভালো লাগে। সমগ্র সত্তা যেন সেই শব্দ শ্রবণে উদ্গ্রব আগ্রহে উন্মুক্ত হইয়া থাকে। ক্রমে সেই শব্দের রেশ ও ধুন সমস্ত স্নায়ু বিধানকে আন্দোলিত করে তোলে। এই করতে করতে যেন একটা নেশা চেপে যায়। কত রকম শব্দ ও জ্যোতি যে আসে তার কি শেষ আছে? ওই যেন সত্তার চিরকালীন নিজস্ব জিনিস। তাই নিজেকে খুঁজে পাওয়ার আনন্দ মেলে এতে। এক সময় দারুণ ডং ডং শব্দ হয়, সেই শব্দ যেন একেবারে সত্তাকে গুঁড়িয়ে দেওয়ার উপক্রম করে। তাকে বলে বিলয় ঘণ্টা। তীব্র ইষ্ট অনুরাগ না থাকলে ওই অবস্থায় আত্মসম্বিত বজায় রাখা শক্ত হয়। নানা স্তরে কখনো শঙ্খধ্বনি, কখনো ঝাঁঝ বাজানোর শব্দ, কখনো মৃদঙ্গধ্বনি, কখনো ঘণ্টা বাজানোর শব্দ শোনা যায়। পূজা পালিতে যেই সব বাদ্য বাজানো হয়, আমার মনে হয় সেগুলি বোধহয় এই শব্দেরই অনুকরণ স্বরূপ বাহ্যিকভাবে প্রযুক্ত হয়েছে। ভিতর থেকে যখন আসে তখন যে কি মিষ্টি লাগে মৃদঙ্গের শব্দ, যা হয় অতি চমৎকার, তার তুলনা হয় না। শব্দ শুনবার নেশা পেয়ে বসে। সাধন জগতে প্রত্যক্ষ অনুভূতিগুলি যখন আসে তখন একটা নিবিড় প্রত্যয় জাগে। বাইরের লোক এসব সম্বন্ধে যতই সংশয় প্রকাশ করুক না কেন, তাতে মানুষকে আদৌ টলাতে পারে না। কারণ এগুলি তো মানুষ নিজ সত্তা দিয়ে জলজ্যান্তভাবে অনুভব করে। তাই একটা অকাট্য প্রত্যয়ের সৃষ্টি হয়, করতে হয়। এই রাজ্যে করে যে পাওয়াটা হয়, সে পাওয়াটা হওয়ার সামিল। তাতে কারণ স্রোত ও চেতনা ঊর্ধ্ব হতে ঊর্ধ্বতর স্তরে আরূঢ় হয়। তখন করা, বলা, বাবা ওই ধাঁচে ওই যোগে চলতে থাকে, সঙ্গে সঙ্গে প্রচেষ্টা থাকে যাতে ওই স্তর থেকে মনটা নেমে না যায়। প্রধান জিনিস হল ইষ্টের মনোজ্ঞ চলনে তাকে খুশি করে তার খুশিতে খুশি হওয়া। এই প্রচেষ্টা দীর্ঘদিন চালাতে চালাতে ভিতরে ও বাইরে থেকে মানুষটা যেন বদলে যায়, ইষ্টই যেন ভর করেন তাকে এবং চালিয়ে নিয়ে চলেন। তাই অহং এখানেই সত্যই নিরস্ত হয়। মানুষ দেখে যে তার কেরদানি কিছুই নেই, যা হচ্ছে তা যেন তার দয়াতেই হচ্ছে। ভজন করতে করতে এমন অবস্থা হয়, মনে হয় প্রাণ নেই, একেবারে মরে গেছি। তখনও কিন্তু চেতনা থাকে ও সাধনের প্রয়াস চলতে থাকে। বাইরে থেকে মনে হয় না যে ভিতরে ভিতরে তপস্যার ধারা নিরবিচ্ছিন্নভাবে চলছে। তাই বলছিলাম, দারুণ ইষ্টনেশা না থাকলে ওইসব সময় লয় এসে যেতে পারে। তাতে সাধনার অগ্রগতি যেমন রুদ্ধ হয়, আবার সাধক কাঁচা অবস্থায় মনে করে যে তার চরম ও পরম সিদ্ধি হয়ে গেছে।
আদত কথা, তখনও বহু গ্রন্থি অসমাহিত থাকে, আর সেটাকেই চূড়ান্ত বলে মনে করে। যদি নানা ব্যাপারে সমাধান দিতে যাই, তার মধ্যে অনেক গোল থাকে। এভাবেই অজান সাধক নিজেরাও বিভ্রান্ত হয়, আবার অন্যকেও বিভ্রান্ত করে। অনেক সাধকের কিছু কিছু অলৌকিক শক্তি দেখা দেয়, লোকে তা দেখে মনে করে যে ইনি একজন মহাপুরুষ। কিন্তু ভগবত পথে ওইসব সিদ্ধায়িতের দাম কিছুই নয় গো। তা বরং মানুষকে লক্ষ্যচ্যুত করে দেয়। ভজনের সময় কখনো কখনো ছিটকে ফেলে দেয়। এখানে বসে আছি, কহাত দূরে হয়তো ছুঁড়ে ফেলে দিল। হঠাৎ হয়তো ভীষণ আগুন দেখলাম। সবাই যে এরকম দেখে তা নয়, প্রত্যেকের অতীত সংস্কার অনুযায়ী কত রকমের অনুভূতি যে হয় তার লেখা জোগা নেই। গেস্ট হাউসে কীর্তন হচ্ছে, গান ও অন্যান্য বাদ্যযন্ত্রের মধ্যে দিয়ে কোলের আওয়াজ টের পাওয়া যাচ্ছে। শ্রীশ্রীঠাকুর সেই দিকে দৃষ্টি আকর্ষণ করে বললেন, কোলের শব্দটা যেন অনুসন্ধান করে বোধ করতে পারছেন, সেই রকম শব্দ অনুসরণ করতে হয়। বিভিন্ন শব্দের মধ্যে পার্থক্য করতে হয়, কোনটা কোন শব্দ তা নিবিষ্টভাবে ধরতে হয়। তার কারণ অনেক সময় বিভিন্ন ধরনের শব্দ মিশ্রিতভাবে আসে, তার মধ্যে কোনটা কি পার্থক্য পার্থক্যটা আলাদা করে ধরতে হয়। যেমন বাইরে জগতের কথাই মনে করেন, ধরেন একটা বৃন্দাবাদ্য বাজছে, তার মধ্যে বিভিন্ন বাদ্যযন্ত্রের শব্দ একাকার হয়ে মিলে যায়। যাদের শ্রবণ শক্তি ও মনোযোগ প্রখর, তারা ওর ভিতর দিয়েই ধরতে পারেন কোন কোন যন্ত্রের শব্দ হচ্ছে এবং তার মধ্যে কোনটা কি, সবই অনুশীলনের সাপেক্ষ ব্যাপার। কখনো পাখোয়াজের শব্দ পাওয়া যায়, কত রকমের যে হয় তারই এথা নেই। এই পর্যন্ত এই সম্বন্ধে যা বলেছি তাতে কিন্তু সামান্য বলা হয়েছে, যা বলা হয়নি তার পরিমাণ কিন্তু অজস্র। আপনারা করতে লাগলে, আপনাদের হতে থাকলে তখন বুঝতে পারবেন যে এই ব্যাপার বলে শেষ করা যায় না। কখনো বোধ হয় ব্রহ্মাণ্ডটাই যেন দোল খাচ্ছে, এক চন্দ্র থেকে কত চন্দ্র উদ্ভাসিত হয়ে উঠেছে। মানুষের যত রকমের বোধ আছে, যেমন ঝুলন খেলা, দোল খেলা, তাল খেলা ইত্যাদি, সবই যেন ভিতরের বোধের অভিব্যক্তি। পূজা ও আরতির সময় যেই সব বাজনা বাজে সেগুলি যেন ওরই রকমের ফের। ওই যে গান আছে, তারে আরতি করে চন্দ্র তপন তারা, তা কিন্তু শুধু কল্পনা নয়, বিশ্ব প্রকৃতির মধ্যে নিজস্বভাবে এক মহা তপস্যা চলছে। মানুষ যখন জীবনের তাৎপর্য বুঝে তখন দেখে অতন্ত্র অতন্দ্র তপস্যার ভিতর দিয়ে জীবন সত্যকে উপলব্ধি করাই মানুষের আসল কাজ। যারা হেলায় ফেলায় জীবনটা নষ্ট করে তাদের হতভাগা ছাড়া আর কি বলা রে। আলোচনা প্রসঙ্গ ষোলো খণ্ড চোদ্দ চার উনিশশো উনপঞ্চাশ। জয় গুরু।